Good morning friends, আজকে হচ্ছে ছয় তারিখ বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। তো আমরা ভীষণই ব্যস্ত ছিলাম, আমরা বলতে আমি আর ওদের বাবা, কেন কি কিচেনের ডিপ ক্লিন করছিলাম। অবশ্যই আমার থেকেও বেশি হেল্প করেছে ওদের বাবা, কারণ আমি রান্না আমি তো সকাল থেকে অনেক পরিশ্রম, রান্না বান্না করে সরিয়ে দিয়েছি। তারপরে দুইবার চাটা, সারা স্কুলে গেল এক্সাম দিতে, তাকে রেডি করা, স্নান করিয়ে একদম, তো আমি ওগুলো করছিলাম, তারপরে ওকে হেল্প করছিলাম। আর বেশি করেছে ওর বাবাই। কিচেন ডিপ ক্লিন করা খুবই টাফ সত্যি কথা বলতে গিয়ে। এখন আমি আর ওদের বাবা দশটা বাজে এখন বাজারে যাচ্ছি। কিছু রান্না তো আমি করেই নিয়েছি, তবু কালকের জন্য মানে বাজার করে নিয়ে আসি। চলো দেখ এসে দেখাই কী রান্না, এই কী বাজার করলাম। সকাল থেকে পরিশ্রম করছি, কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। চলো ফিরে এসে সারাকে নিতে যেতে হবে, সারার তো এগারোটায় ছুটি, এখন বাজে দশটা। তো চলো বন্ধুরা, এখানে আমার বড় মেয়ে বাড়িতে আছে। এই দেখ, এই দেখো বন্ধুরা, মাছ নিয়ে এসেছি, ওরাই কেটে দিয়েছে, একদম বড় মাছ, দু কিলো ছশো। আরে কি মাছ বল না সারা, এই খেয়েছি মনে আছে, Black carp.
মনে পড়ছে না। Black carp.
এই যে একদম তাজা মাছ, এই দেখো একদম তাজা। এর এর ফিশ কাটিং ভিডিও আমি নিয়ে এসেছি, বুঝেছিস? এই দেখ ওখানে আমার কাটার আগে ছোটো মাছ কাটছিল, মাথা একটা ঢুকে গেছে।
হুম।
এই যে, তো ওদের বাবা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, বুঝেছো? তো আমি এক্ষুনি বাকি রান্না সব হয়ে গেছে, মাছটা করে দিচ্ছি।
হুম।
কি হয়েছে? হ্যাঁ এই যে বন্ধুরা, এই যে মাছটা না ধুয়ে দেখো, মাছটা না ধুয়ে দেখো এই পাঁচ পিস কোনো রকমে ধুয়ে তাড়াতাড়ি করে ঝোল করে দিলাম। এই দেখো ওদের বাবা খেয়ে বেরোবে না। আর এটা ঝোলটা কি জানো, এই যে থালাতে এরকম করে ঢেকে কমিয়ে আর গেছিলাম সারাকে নিতে, সারাকে নিতে দেখো এই জন্য পড়ে গেছে, দেখেছো? সারাকে নিতে গেছিলাম, সারাকে স্কুল থেকে নিয়ে এলাম, বুঝেছো? এই যে, তো চলো বন্ধুরা, তাড়াহুড়ো হুটোপাটা করে দেখো এখনো মাছ ধোয়া হয়নি। কি কি রান্না করলাম, দেখো ভাত, এ দেখো এখানে পোস্ত বাটা আছে, এ দেখো ডাটা আলু পোস্ত, লাউ ডাটা আর আলুতে পোস্ত, এগুলো সকালেই রান্না করেছি। আর এটা শুক্তোর মতো একটা তরকারি, শুক্তো নয় কিন্তু সব কিছু মিলিয়ে। আর এদিকে তো তোমার মাছের ঝোল দেখতেই পাচ্ছ, পাঁচটা পিস কোনো রকমে ভালোভাবে ধুয়ে আর ঝোল ঝোলে জল দিয়ে মাছ ফেলে আর গেছিলাম হচ্ছে তোমার সারাকে নিতে, এগারোটায় ছুটি। আর এই যে উচ্ছে ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে, ওর বাবাকে খেতে দেবো, ওর বাবা স্নানে ঢুকছে, সেই জন্য এত হুটো পাটা, খেয়ে বেরোবে। এই এটা হয়নি এখনো, হবে। উচ্ছের বীজগুলো আমি ফেলে দিই। পোস্তটাতে কি করবো বলো তো, বেটে রেখেছি, কালো হয়ে গেছে তো, এটাতে নুন সর্ষের তেল পেঁয়াজ দেবো। কি বলো তো বন্ধুরা, বিশাল ব্যস্ত। এই যে
আটা গোলমরিচ খাও আটা গোলমরিচ ছড়ায় রান্নাঘরে, রান্নাঘরে অনেক ছড়ায়, রান্নাঘরে টমেটো
কি বলতো, উচ্ছে ভাজাটা এখনো জামা কাপড় ছাড়ার সময় পাইনি, কাজগুলো আগে গুছিয়ে নিই। কি বলতো, উচ্ছে ভাজাটা হচ্ছে, তাহলে রান্না কমপ্লিট, ওদের বাবা বেরোবে আর ওকে খাবার দিয়ে তারপর আমি একদম ফ্রি হয়ে যাবো। মানে একদম ফ্রি না, কাজ তো থাকবে, মানে এত হুটোপাটা থাকবে না। এবার যদি বলো যে খাবে তার, যে খাবে তাকে সেদ্ধ ভাত দিয়ে দিলেও খেয়ে নেবে, কিন্তু এটা আমার জিদ যে আমি সব কিছু ওকে রান্না করে দেবো। ওকে সেদ্ধ ভাত দিলেও ও খেয়ে নেবে, অসুবিধা কিছু নেই, চাহিদা বলে কিছু নেই। ভালোবাসে মাছ খেতে ভালোবাসে, কিন্তু তা বলে যে করতেই হবে এমন কিছু নেই। এটা আমার জেদ যে আমি সব টাইমে করব, চাপের কিছু নেই, স্বেচ্ছায়, একবারই স্বেচ্ছায়, একেবারেই যাকে বলে। চাপের হলেই করতে ইচ্ছে করে না। কেউ যদি বলে এটা আমার লাগবেই, তখন রাগ ধরে, বুঝেছো? কিন্তু যদি সেই চাহিদাটা না থাকে তখন মনে হয় তার জন্য জীবনটা দিয়ে দিই, যেটা আমার মনে হয়, সেটাই বললাম। সেই জন্য এখনো এই লিপস্টিকও উঠায়নি, আর এখনো ইয়ে মানে যেমনকার তেমন আর কি। এই যে ধরো মাছগুলো, এই চলো সেটা এই যে ওদের বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, সেটাই। এই যে ইপির আটা নুডলসটা যে বানাচ্ছি, ওরা দুজনেই খাবে, একটা প্যাকেট বানালে ওদের দুজনের হয়ে যাবে।
একটু সুপি টাইপের বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা ডিনার করলাম কি না ফুচকা। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ছোটো মেয়ে আজকে রাত্রে কিছু খায়নি, ওই সন্ধ্যে সন্ধ্যের দিকে ওই যে তোমার ওদেরকে নুডলস বানিয়ে দিয়েছিলাম এই পিঠ, ওটাই দু দুই বোন মিলে খেয়েছিল। আর পড়াশোনা করে ঘুমিয়ে গেল। ওকে পড়াশোনা যখন করাচ্ছিলাম তখন সেই যে চশমা পরেছি, তো চশমা পরেই আছি, কারণ ফোন দেখছিলাম একটু, তো তাহলে ফোন দেখলেও চশমা পরা হয়ে ওঠে না আমার, যেহেতু ওই পড়াতে গিয়ে চশমা পরেছিলাম আর খুলিনি। তো ঘুমিয়ে গেছে, আমি আর বড় মেয়ে ফুচকা খেলাম। ফুচকা বলতে আমার রেডিমেড ফুচকা আমার বাড়িতে ছিল, ভেজে নিলাম, এই আর কি, এটাই আমাদের ডিনার আজকে। তো ভিডিওটা শেষ করবো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই, গুড নাইট। কাটছে না গো বন্ধুরা।